আরামবাগের মনসাতলায় অনুষ্ঠিত হল মা মনসার বাৎসরিক পূজা। প্রতি বছরের মতো এবছরও চৈত্র মাসে এই বাৎসরিক পূজা অনুষ্ঠিত হলো। প্রায় কয়েকশো বছর ধরে ঐতিহ্য মেনে অনুষ্ঠিত হয়ে আসছে মা মনসা পূজা। মঙ্গলবার মা মনসার পূজাকে কেন্দ্র করে আনন্দে মেতে উঠেছিলেন আরামবাগের বাসুদেবপুর মনসাতলা এলাকার মানুষজন। সাথে সাথে পূজা উপলক্ষে 3 দিন ব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিন মায়ের পুজো উপলক্ষে দূর দূরান্ত থেকে ভক্তরা মায়ের দর্শনের জন্য ছুটে আসেন। সারাদিনই চলে পূজা পাঠ।
আজ মনসাতলায় এসেছি। মনসাতলায় এটা আমাদের শীতলা মনসার পুজো। হ্যাঁ, যাতে বাড়ির সবাই ভালো থাকে। আমার অনেক মানত ছিল, তো তার জন্য এখন ডন্ডি কাটবো, খুব এক্সাইটেড লাগছে। হ্যাঁ, এই জন্য পুজোতলায় এসেছি। প্রত্যেক বছরই হয় এটা, আমাদের বারোয়ারি মানে পুজো যেটাকে বলা হয়, সব পাড়ার আরে সব মিলে হয়। বাড়িতে সবাই ভালো থাকে তার জন্য, নিজের জন্য, যাতে পড়াশোনা ভালো হয় এই জন্য।
আমাদের এখানে বার্ষিকী পুজো হয়, মায়ের মনসা পুজো, আমাদের 16 আনার পুজো ভালোভাবেই হয়, কোনো ঝামেলা ফামেলা হয় না মায়ের পুজো। আর সবাই সবাই আসে, আর কিছু বলার নেই। হ্যাঁ, সবাই আনন্দ পায়, প্রতি বছর সবাই উৎসাহটা হয়, খুবই আনন্দ পায়। হ্যাঁ, সবাই ভালো থাকে, সবাই আসে, সবাইয়ের বাড়িতেই কুটুমজন আসে। হ্যাঁ, আমাদের মা জাগ্রত মা, আমাদের মনস্কামনা পূর্ণ করে। এই যে আমাদের ডন্ডিকাটা মানসিক আছে, আমরা মানসিক শুধবো মায়ের কাছে। আমরা মায়ের কাছে অনেক কিছু মাকে চাইলে মায়ের কাছে আমরা পাই। মায়ের কাছে সেটা আমরা বলতে পারবো না কত বছর, মানে যুগ যুগান্তর থেকেই আমরা দেখে আসছি।
এই বিষয়ে মন্দির কমিটির সদস্যরা জানান, দীর্ঘ কয়েক বছর আগে এলাকায় সাপের কামড় বেড়ে গিয়েছিল, আর সেই কারণেই মায়ের আরাধনা শুরু হয়। সেই থেকেই রীতি মেনে মায়ের পুজো হয়ে আসছে।
দেখুন, আমাদের এদিকে তো সাপের কামড় ছিলই। বন জঙ্গলে বাস, বানের দেশ, বানও হয় মাঝে মধ্যে, সাপের উৎপাত ছিল। সেই কারণেই আমাদের মা মনসার আরাধনা করে আমরা নিজেরা এটা প্রতিষ্ঠা করেছিল। এটা আমরা করিনি, আমাদের পূর্বপুরুষরা করে এসছেন। সেই থেকেই আমাদের এই মা মনসার পুজোর প্রচলন আমরা করে থাকি। তা প্রতি বছরের ন্যায় আমরা বাৎসরিক হিসাবে একটা বিরাট পুজো অনুষ্ঠান করি। মা মনসার পূজা, শীতলার পূজা বা বিশালক্ষীর পূজা দিয়ে এইটাকে আমরা অনুষ্ঠানটাকে শেষ করি। এই আমাদের এইটা হচ্ছে আমাদের ইয়ে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।